ভাড়াটিয়া হিসেবে বাসায় উঠে কয়েক বছর যেতে না যেতেই দখলে নিয়েছে বাসা। এমন ঘটনা কিন্তু আপনারা অনেকেই দেখেছেন। এমনই একটি ঘটনা ঘটেছে পুরান ঢাকায়। আমার পাশে যে মানুষটি দাঁড়িয়ে আছে তার সাথেও সেম ঘটনা কিন্তু ঘটেছে। আমরা দেখতে পেয়েছি তিনি বিভিন্ন কাগজপত্র নিয়ে দিনের পর দিন, বছরের পর বছর, প্রায় ১৫ বছর যাবৎ কিন্তু বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করছে। কিন্তু তার সেই তিন ভাড়াটিয়া কিন্তু দখলে নিয়েছে তার বাসা। এখনও পর্যন্ত তিনি ফিরে পাননি তার নিজের বসত ভিটা এবং এখনও থাকতে হচ্ছে রাস্তায় রাস্তায়, কখনো বা মুসলমানদের বাড়ি। খুব নিদারুণ কষ্টে দিন পার করছেন তিনি। তার কাছ থেকে শুনবো আজকের এই ঘটনা। কি হয়েছিল আপনার সাথে?
আমার সাথে দুর্ব্যবহার করা হয়েছে। আমি তো কোনো সময় ওই বাড়িতে যেতেই পারি না, এই জন্য ওরা
ওনারা আপনাদের বাসায় এসেছিল কিভাবে?
আসছে ভাড়াইটা হিসাবে, এসে ভাড়াটা হিসাবে হয়তো বছর 2 বছর ভাড়া দিছে, তারপরে আর ভাড়া দেয় নাই।
এসে জোর করে
জোর করেই থাকতেছে, যা খুশি তাই করতেছে। আমি তো থাকতেছি না। ওরা মন্দির সাজাইছে বাড়িটার মধ্যে, যে ঘরটার মধ্যে মন্দির সাজাইছে সেই ঘরটা আমার ভাই টেলারিং হাউস, টেলারিং ছিল, আমার ভাই টেলারে কাজ করতো, আর ও যা উপার্জন করতো তাই দিয়ে আমাদের সংসার কোনো রকমে চলতো এইভাবে।
সবকিছুই কি নিয়ে নিয়ে নিছে আপনার ভাইদের?
হ্যাঁ, আমার ভাইয়ের কিছু নাই, এখন সব কিছু তারা নিয়ে নিছে।
সবকিছুই নিয়ে নিছে।
হ্যাঁ,
তাই বাসায় কি আপনি গিয়েছিলেন?
গিয়েছিলাম, কয়বার গেছি, গেলে কি হবে, ওই দরজা পর্যন্তই যাওয়া, আর ঘরের ভিতরে আর যেতে হয় নাই।
যেতে পারেন না।
না, বাড়ির ভিতরে গেলেই
কখনো কি খারাপ ব্যবহার বা মারধর করছে?
মারধরও করছে, ধাক্কা দিয়ে ফেলাইছে। আবার আমি ধাক্কা খেয়ে পড়ে গেছি, তখন বলে নাই যে এই উঠা উঠা, আমাকে বলে নাই, বলে কি যাক পড়ুক পড়ুক গিয়ে, তাতে আমাদের কি, এরকম বলছে কথাবার্তা।
এখন কোথায় থাকতেছেন আপনি?
এখন এক মুসলমানের বাসায় থাকি।
থাকতে কষ্ট হয় না?
থাকতে কষ্ট হয় এটা ঠিকই, কিন্তু তবু তো থাকতে তো হবে, তাই থাকি।
বাড়িটা কি আপনার ছিল?
হ্যাঁ, আমার বাবার সম্পত্তি, আমার পৈতৃক সম্পত্তি, 95 নম্বর হৃষিকেশ দাস রোড আমার বাবার বাড়ি।
ওনাদের হাতে গেল কিভাবে?
ও আগে ভাড়া দিছিলাম, আমার আগে যে ছিল সে ভাড়া দিছিল, এখন সে তো মারা গেছে, সে তো নাই। এখন আমি ভাড়া চাইতে গেলে এখন 2-3 বছর খানেক মতন ভাড়া দিছে ঠিকঠাক, তারপরে আর ভাড়া দেয় না। তারপরে বলে এই তুই বাড়িতে ঢুকবি না, তুই কি বাড়ির মালিক, তুই আসছিস কেন এখানে, খবরদার আসবি না।
আপনাকেও বের করে দিয়েছে?
হ্যাঁ, আমাকে বের করে দিচ্ছে। আমি এখন একজনের বাসায় থাকি।
কতদিন ধরে, কতদিন থেকে এই কাহিনী?
এই প্রায় 12 বছর ধরে আমি রাস্তা রাস্তায় পথে পথে ঘুরি।
এইরকম।
যারা বের করে দিয়েছে তাদের পরিচয় কি? তারা কে?
তারাও আগে ভাড়াইটা ছিল, এখন এখন ওই ভাড়াইটা না, এখন তো দখলদার। এখন একজনের নাম হইল গিয়া কার্তিক চন্দ্র রায়, আরেকজনের নাম হইল গিয়া এই গোবিন্দচন্দ্র রায়, আরেকজনের নাম হইল গিয়া এই আরেকজন আছে কার্তিক গোবিন্দ আর আর লক্ষণচন্দ্র দেবনাথ। এই তিনজন অনেক সময় অনেক খারাপ ব্যবহার করে আমার সাথে। এই জন্য আমি ভয়ে অনেক সময় ওই বাড়িতে যেতে চাই না।
যাইতে চান না। এখন কি চাচ্ছেন আপনি?
আমি চাচ্ছি সরকারের কাছে আমার বাড়িটা আমাকে এই দখল করে আমাকে যেন বুঝিয়ে দেয়, আমি তাহলে আমি ভালোভাবে থাকতে পারবো।
এখন চলেন কিভাবে আপনি?
আমি চলি ওই একজনের খাওয়ায় তো খাই, না খাওয়ায় তো না খাই, এরকম।
বাসায় কি আপনার কাগজপত্র আছে?
হ্যাঁ আছে স্যার।
সব কোনো মামলা করেছেন?
হ্যাঁ হ্যাঁ, মামলা করছিলাম তো,
কি ফলাফল কি?
ফলাফল এখন কোর্টে কইতে পারবো, আমি বলতে পারবো না। আমার স্মরণ শক্তি অনেক কম, স্মরণ শক্তি অনেক বেশি না, পারি না। অনেক সময় অনেক কিছু মনে রাখতে পারি, অনেক সময় পারি না।
আপনাকে কখনো মারছিল কিনা?
হ্যাঁ,
আপনাকে কি কখনো ওরা মারছিল কিনা?
মারছিল, এই ধাক্কা দিয়া আমার ফেলায় দিছে, ধাক্কা দিয়ে ফেলায় দিছে, আমি পড়ে গেছি। তা আমার যে ঝাইরা টেরে উঠে তা উঠায়, ওই গায়ে তুই পড়ছিস পর মরে যা, এরকম আবি যাবি কথাবার্তা বলছে।
কেন করছে এমনটা? কি মনে হয়?
এমনটা করছে, আমি মরে গেলেই তো ওরা সমস্ত সম্পত্তিটা পেয়ে যাবে, এই জন্য।
আপনার কেউ নাই ছেলে?
না, আমার ছেলে মেয়ে কেউ না, আমি চিরকুমারী।
এই যে এই বাসাটা ছেড়ে থাকতে আপনার কি কি সমস্যা হচ্ছে এই বাসায় না থেকে? মানে কি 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 কষ্টের মধ্যে আছেন বা কি কি সমস্যার মধ্যে আছেন?
বাসায় না থাক না, আমার সমস্যা না, আমার খাবার দাবারের সমস্যা, তারপরে শেষে স্নান টান করার অবশ্য সমস্যা, আর মেয়েদের তো কত রকমের সমস্যা হয়, ওইরকম ওই সমস্ত সমস্যাই হয়।
আচ্ছা, আপনার নামটা বলবেন,
আমার নাম গীতা রানী দাস,
আপনার বাসার ঠিকানাটা বলবেন,
95 নম্বর হৃষিকেশ দাস রোড,
কত বাসার কত তলা?
আর দোতলা।
এটা আপনার বাবার ছিল?
হ্যাঁ, আমার বাবারই।
পিছনে।